হাই, তো আমরা সবাই মিলে যাচ্ছি ইউএস পিৎজাতে।
চলো চলো
তো আজকে ট্রিট দিচ্ছে।
চলো,
সবাই হাই করো একটু, হাই করো, ধান্দা হাই করো, ধান্দা করো, ধান্দা করো, করো।
চলো, হয়ে গেছে, হয়ে গেছে তো।
আমার দিদি বলছে কি চোখ তুলে দেখো না কে এসেছে গান লাগাতে। যখনই ব্লগ স্টার্ট করতে চাই তখনই ও ফোন করে। চলো আমরা এখন যাচ্ছি।
রাস্তা হোটেলে মাঝে মাঝে দাঁড়ায় না, হোটেলে বলো তো, চারো চারো হোটেলে সব লাক্সারি বাস, বড় বড় গাড়ি সব।
কি করবে? পিজা যাবে?
হ্যাঁ বলো,
খাবে?
হ্যাঁ
কি যাই না, কি যাই না,
কেন খাবো না এখানে?
এমনি খাবো বলে খাও, তাহলে আবার কি প্রবলেমটা কি বলো?
হ্যাঁ এখানে খাবো। দেখছো ভেতরটা কত সুন্দর।
গরম লাগতেছে।
আমাদের না এটা একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। বাড়ির থেকে যখনই কেউ ঘুরতে আসে আমাদের এখানে, তখনই কিন্তু আমরা এই জায়গাটাতেই আসবোই আসবো, কারণ এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা। এমনিও আমরা দুজনে মিলে আসি, কিন্তু স্পেশালি যদি বাড়ি থেকে কেউ আসে তবে কিন্তু আমরা অবশ্যই এখানে আসবই। তো আমি, আমার জিজু আর আমার বর মিলে আমরা চলে এলাম ইউএস পিৎজায়। আর এখানের এই কর্নার টেবিলটা আমাদের সবথেকে ফেভারিট একটা জায়গা। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা হয়তো দেখে থাকবে যে আমরা যখনই এখানে আসি তখন এই সিটটাতেই থাকি, বসি। আর এখানে যখন এখানে আমরা যখন আসি তখন লাকিলি সবসময় এটা ফাঁকাই থাকে, তো এই সিটটাতেই আমরা বসি। তো আসার পর সবথেকে বড় কাজ যেটা, সেটা হলো মেনু ডিসাইড করা। তো মেনু ডিসাইড করা দেখতেই পেলে আমার জিজু আমার বরকে দিচ্ছে, আমার বর আমার জিজুকে দিচ্ছে। তো এইরকমই হয়, কেউ আর ডিসাইড করতে পারে না। শেষে পরে কী হয় বলো তো, আমার ঘাড়ে এসে পড়ে। আর আমি ভাবি কোনটা ট্রাই করব, কোনটা ট্রাই করব। আর হ্যাঁ, প্রতিদিনই নিউ নিউ কিছু একটা ট্রাই করতে হবে। আর যেহেতু সব কিছু তো আমি খাইনি, এখানে এসে সব কিছু ট্রাই করছি, তাই আমি তো জানি না কোনটা কী টেস্টের। তো এরা দুজন আবার এখানে খেলা দেখতে ব্যস্ত হয়ে গেল মেনু দেখতে দেখতে, আর আমাকে পরে বলছে কোনটা নেবো, এটা না ওটা। আর এদিকে আমার জিজু দেখছে ফ্রাইড জিনিসগুলো, কিন্তু এদিকে আবার ভাবছে দেখো না দুজনে কি গল্প, কে জিতবে কে হারবে, দারুণ ওরা এইসব গল্প করছিল। যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে তোমরা অনেক মজা পেতে, এত কমেডি কমেডি কথা বলছিল। কিন্তু এখানে সবসময় গান চলতেই থাকে, কপিরাইটের জন্য আর দেওয়া হয়ে ওঠে না। তো এরা এদিকে গল্প করতে থাক, আর আমি এদিকে দিয়েছি দিয়েছিলাম ফাঁকের মধ্যেই অর্ডার। আর অর্ডারে চলে এলো একটা ইটালিয়ান ভেজ পিৎজা। তো দেখো ইটালিয়ান প্রথমবার আমি ট্রাই করছি, আর সত্য কথা বলতে আমার একদমই ভালো লাগেনি। বেসটা খুব রাফ ছিল, একদম টোস্ট বিস্কিটের মতো, আমার একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। তো এটার থেকে আমি আমেরিকান পিৎজাই মানে আমার ভালো লাগে, আর ওটার বেসটাও খুব সুন্দর সফট থাকে। তো আমি নেক্সট যখন যাব তখন অবশ্যই আমেরিকানই টেস্ট করব, ইটালিয়ান পিৎজা তো আর কখনোই খাবো না। তো এবার আমরা সবাই আমাদের প্লেটটা মুছে নিচ্ছি, আর আমি আমার বরকে বললাম যে তুমি একটা কাজ করো, আজকে তুমিই সার্ভ করে দাও। কিন্তু ও না বুঝতেই পারেনি যে এতটা হার্ড হবে বেসটা, মানে আমরা ভাবতে পারিনি এতটা হার্ড পিৎজা বেসও হয়, কারণ আমরা সব পিৎজা তো ট্রাই করিনি, ডমিনোসের তো নর্মালি ট্রাই করি, এখানেই অনেক অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়, তো ট্রাই করা হয় এখানে এলেই। তো এবার সার্ভ করার পালা, আর ওরা দুজন বলছে কিভাবে যে খাবো। প্রথমে ভাবছিল লার্জ নেবো, তারপরে এলো মিডিয়াম, আর শেষে বলছে কি যদি একদমই স্মল নিতাম তাহলে খুব ভালো হতো। আর খাওয়ার তো অনেক কিছু ইচ্ছে ছিল, কিন্তু পেটে ছিল না জায়গা, না হলে আমেরিকান উইংস অবশ্যই খাওয়াতাম। এদিকে জিজু বলছে এগুলো খেয়ে আবার রুমে গিয়ে রাত্রে খেতে হবে, আর দুপুরে খাওয়াই এখনও হজম হয়নি। আমি বললাম যেমন করে হোক খেয়ে নাও, রুমে গিয়েও কিন্তু আবার খেতে হবে। তো এদিকে খেতে খেতে যখন লাস্ট মানে পিসটা থাকে, ওটাই কিন্তু সবসময় ওভার হয়ে যায় যে ওটা কখন খাবে ওটা কখন খাবে। এদিকে আমার জিজু আমার সঙ্গে মজা করছিলো, আমাকে বলে এইভাবে ছবি তোলো ওইভাবে ছবি তোলো। এই যে স্ট্র একটা নিল, নিয়ে আমাকে বলছে এভাবে ছবি তোলো। আর এদিকে আমিও কম দুষ্টু, আমিও ভিডিও করছিলাম। ওই দেখো, ও বুঝতেই পারিনি আমি যে ভিডিও করছি। তো দেখো আমাকে বলছে এভাবে ছবি তুলতে। তো এইভাবেই আমাদের আজকের দিনটা শেষ হলো। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে লাইক ফলো অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেগুলো খুব মজার হবে কিন্তু, চোখ রাখো আমার চ্যানেল অ্যান্ড পেজে। বাই।